আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজাবের ভিতরে কি কথা না সুন্দর করে বলে দিয়েছেন এক নম্বর আয়াত আল্লাহ পাক সুন্দর করে বলে দিয়েছেন ইয়া আইয়ুহান নবী ইত্তাকি আল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন কারণ বিশ্বনবীর জমানায় কাফের এবং মুনাফিক সব চাইতে বেশি বিশ্ব নবীকে কষ্ট দিয়েছে এ কথা আল্লাহ রব্বুল আলমিন সুন্দর করে বলে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবকে সরাসরি হাবিবের মাধ্যমে আমাদেরকে মেসেজ দিচ্ছেন বিশ্ব নবীকে বলছেন আইহান নাবি হে আমার নবী হে আমার মাহবুব ইত্তা আল্লাহকে ভয় করো এই ভয়টা শুধু নবীজির জন্য ছিল নাকি আমাদের জন্য আছে বলেন আল্লাহর ভয় শুধু নবীর জন্য নাকি আমাদের জন্য সবার জন্যই মেসেজটা দিচ্ছেন আল্লাহ পাক নাজিল করছেন নবীর উপরে আর নবী আমাদের মাঝে ছড়ায় দিচ্ছেন ওরা আলুল কালিমুল গুলো পঙ্খানু পঙ্খান রূপে তিনি আমাদের মাঝে সরাই দিচ্ছেন সুবাহ আল্লাহ করে কিতাব সেই কিতাবের মধ্যে থেকে একটি আয়াত সেই আয়াতের আল্লাহ পাক বলছেন ইয়া ইউহান নাবী হে নবী হে আমার হাবিব ইত্তাকিল্লাহ আল্লাহকে ভয় কর ভয় করতে হবে কাকে আগামী কাল যেই ভয়টা আসছে কুরবানির ভয় ঠিক কিনা বলেন যে পশুগুলো কোরবানি করব এটা শুধু গোস্ত খাওয়ার জন্য নয় এটা আল্লাহ ভয় প্রদর্শনের জন্য আল্লাহ একটা নিদর্শন কোরবানি এই কোরবানি আমরা যেটা করে থাকি এটাও আল্লাহর ভয় নিয়ে করতে হবে সময় তো হাজরেন তারপর কি বলছেন ফেরি না এবং তোমরা ওলা তোমরা আনুগত্য করো না অনুসরণ করো না অনুকরণ করো না কাফের অবিশ্বাসী যারা আছে কাফের যারা আছে অবিশ্বাসীরা যারা আছে এবং মুনাফিক তারা দুই শ্রেণীর কথা বলছেন কথাকার আল্লাহ কথা কিন্তু আল্লাহ আল্লাহ পাক নবীর মাধ্যমে নবীর মাধ্যমে সরাসরি তার উপরে নাজিল করতেছেন আর আল্লাহ রাসুল আমাদেরকে সুন্দর করে শোনাচ্ছে তোমরা আনুগত্য করোনা অনুসরণ করোনা অনুকরণ করো না এই আনুগত্য এবং অনুসরণ কয়েকটি অর্থে ব্যবীত হয়েছে মুফার্সিরকে রামগণ বলেন এই ভয়াল্লার ভয় ভীতি আল্লাহর ভয় ভীতি মানে হল নিজে আল্লাহ রবীন্দ্রের কাজগুলো করতে হবে এবং দাওয়াতের যেই ফয়সালা যেই নিয়ম যে ফর্মুলা দিয়েছেন শুধু নবী রাসুল্লাহ দাওয়াত দিবেন তাবলিক করবেন এটা তো হতে পারে না এই বিশ্ববাসী যত মুসলমান যত মানুষ আসবে যত ইমানদার যত মানুষ আসবে ইমানদার মানুষ আসবে আলেম ওলাম আসবে ওলামায়ামলা আসবে তাদের উপরেও এই দাওয়াত এবং তাবলিগের কাজটা খরচ করে দিয়েছেন আর এই দাওয়াত এবং তাবলিগের কাজ করতে গেলে বিশ্বনবী নবী মার খেয়েছেন কথা বলেন ঠিক কিনা মার খেয়েছেন কিনা শুধু মার খান নাই শুধু মার খান নাই কারণ ভয় করতে হবে তার আল্লাহর ভয়ে ভয় আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারীমা নাযিল করে জানিয়ে দিলেন ওয়ান জিরা শিরাতা কালা এই দাওয়াত এবং তাবলীগের কাজ করতে হবে আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে শুরু করেন তার পরবর্তীতে যা হয় হোক সেটা পরে দেখা যাবে আগে নিজের লোকদের থেকে দাওয়াত শুরু করেন এই দাওয়াত যখন শুরু করলো শুধু তার উপর নির্যাতন আসে নাই তার উপরে এমন অবস্থা এসেছে হাদিস শরীফ প্রমাণ করে ইসা নবী সাল্লাল্লাহু সাল্লাম যখন মসজিদের ভিতরে নামাজে মুসললায় দাঁড়িয়ে গেছেন নামাজের মুসললায় দাঁড়িয়ে গেলেন এমন অবস্থায় নামাজ পড়ন্ত অবস্থায় ওই কাফের বেঈমানটা সহ্য করতে পারে নাই কাফের বেঈমানটা এটা برداشت করতে পায় নাই বিশেষ করে আগুন হাত আবু জাহেল তাদের মধ্যে সব চাইতে বেশি খারাপ ব্যবহার করেছেন আবু আহাব এবং তার স্ত্রী যেটা বিশ্ব নবীর আপন মানুষ কারণ চাষি হলো মায়ের সমতুল্য কি সমতুল্য মায়ের সমতুল্য বিশ্বনবী নামাজের মুসল্লায় দাঁড়ানো বিশ্ব নবীর কোন নারী ভুড়ি গুলো। গরু ছাগল ভাড়া এরকম মুরগির নারী বিষ্ঠা আগলো মাথা আরো পুরো দিয়েছে এই কথা যখন মাথা তে মারাদে লহ তালানহা বিশ্বনবীর পরি যার সন্তান পরি মেয়ে যখন এই কথা শুনল শোনা মাত্র সে দেখে বিশ্ব অনবীর মাথা আরো কুকুর এরকম বিষ্ঠাগুলো ঝুলানো বলেন তো এর চাইতে দুঃখ এর চাইতে কষ্ট আর কি হতে পারে এই কাজগুলো যারা করেছে হচ্ছে তারা হচ্ছে কাফের বেইমান ঠিক কিনা বলেন কাফের তারা ইসলাম গ্রহণ করে নাই তাহলে আসেন আমাদের সম্পর্ক আজকে কাদের সাথে হবে আজকে জোট হবে কাদের সাথে আজকে ঐক্য জোট করতে হবে কাদের সাথে মুসলমানদের সাথে নাকি মুনাফিক বেইমানদের সাথে কথা বলেন আমাদের ঐক্যযন্তন করতে হবে